বন্ধুরা দেখুন সন্ধেবেলা মানে আমাদের এখানে মেঘ করেছে, কীরকম মেঘ করেছে, মানে ঝড় হবে, এক্ষুনি ঝড় আসবে মনে হচ্ছে। কেননা এইরকম মেঘ মানে ঝড়ের লক্ষণ। আবার বিদ্যুৎও চমকাচ্ছে। তো এর আগে আরও মানে অনেক ইয়ে মেঘ ছিল, কিন্তু এখন অনেকটা কেটে গেছে। এই যে এইখানটায় মেঘটা কেমন, ওখানে একটা তারাও আছে দেখেছো? হ্যাঁ, উত্তর দিক হয়ে বাংলাদেশে চলে যাচ্ছে। হ্যাঁ, এই এই মেঘগুলো না বাংলাদেশেই যায়, মানে বেশি ঝড় বৃষ্টি বাংলাদেশেই হয়।
উঠুক না, বাংলাদেশের লোকেরা।
আর আমাদের এখান থেকে কেটে যাচ্ছে। আমরা বাংলাদেশের কাছাকাছি আছি।
হয় ওই কাকের কলা গাছ।
আমাদের কলা গাছ, কলা পাতা একটাও ভালো নেই, সব ফেটে গেছে। আমার এই মেঘটা এখানটা কি সুন্দর লাগছে, আমার খুব ভালো লাগছে। তো তোমাদের দিকে কিরকম মেঘ করেছে বন্ধুরা?
এই মেঘটা তুলে রাখতে হবে, রেখে একদিন বৃষ্টি হবে, বৃষ্টির সময় ভিডিও করতে হবে, আর ওইটা জুড়ে দিতে হবে, বলো।
হ্যাঁ, আর এই যে চাঁদ মামা উঠেছে, মেঘে ঢেকে গেছে, একটুখানি দেখা যাচ্ছে।
লং ভিডিও দেখলি কেন?
এই যে এইখানটায় না মেঘ ছিল, কিছু বাবারে বিদ্যুৎ চমকাচ্ছে। তো বন্ধুরা, তো দেখলে আমাদের এখানে কীরকম মেঘ করেছে সন্ধেবেলা।
এই সোনা এদিকে আয়।
এই যে চাঁদটা পরিষ্কার বোঝা যাচ্ছে, আস্তে আস্তে মেঘে ঢেকে যাচ্ছে।
সাইড
সোনা সোনা। তো সন্ধে হয়ে গেছে, এবার সন্ধে দিতে যাব।
Dipti
তো ভাবলাম একটু তোমাদেরকে দেখাই আমাদের এখানে কীরকম মেঘ করেছে।
কাকিমার বাড়ি একটু অন্ধকার হয়ে গেছে, আমার বাড়ি দিদির বাড়ি হয়ে গেছে।
বন্ধু তোদের চাল কিন্তু উড়িনি পালা। তো এখানটা কি সুন্দর পরিষ্কার লাগছিল, সেটা মেঘে পুরো ঢেকে যাচ্ছে আস্তে আস্তে।
এই দেখো,
এরকম মেঘ মানে ঝড়ের ঝড় ঝড়, দেখো বিদ্যুৎও চমকাচ্ছে।
আরে মেলায় কেউ আসে কেন?
আর এখন বৃষ্টি হয় না, বেশি বিদ্যুৎ চমকাবে আবার ঝড় হবে।
কালকে কালকে বলছে আমার বর আমার আমার কারোর কাছে নোয়া লাগে না, আমার যা হয় হয়ে যায়। আর হচ্ছে
ওই ওই দিকটায় বাংলাদেশের দিকে কীরকম মেঘ, অন্ধকার কালো হয়ে গেছে। তো বন্ধুরা তোমাদের দিকে এরকম মেঘ যদি করে থাকে অবশ্যই জানিও। তো আমাদের এখানে দেখো এরকম মেঘ। তো সবাই সাবধানে থেকো, যদি এরকম মেঘ করে ঝড় বলে উড়িয়ে নিয়ে যেতে পারে ঝড়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।